তৃতীয়বার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বঙ্গ সফরে সভা করতে চলেছেন। এবার কিন্তু স্থান পরিবর্তন হয়েছে। প্রথমে ছিল আলিপুরদুয়ার, তারপরে দুর্গাপুরে সভা করেন প্রধানমন্ত্রী দামোদর মোদি। এবার কিন্তু দমদমে তৃতীয়বারের জন্য সভা করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদি। এই পশ্চিমবঙ্গকে পাখির চোখ হিসাবে দেখে ভারতের জনতা পার্টি ঝাঁপিয়ে পড়েছে এই পশ্চিমবঙ্গকে যাতে শোষণের হাত থেকে মুক্ত করা যায়, দুর্নীতি থেকে মুক্ত করা যায়, তার জন্য রাজনৈতিক প্রচারে তৃতীয়বার সভা করতে চলেছেন নরেন্দ্র দামোদর মোদি। প্রধানমন্ত্রী দামোদর মোদি আগে যখন আসতেন বঙ্গ সফরে প্রধানমন্ত্রী মোদি, তখন স্লোগান দিতেন জয় শ্রীরাম, জয় জগন্নাথ। এই দেখে দিদি কিন্তু একটা জগন্নাথ মন্দির দীঘায় প্রতিষ্ঠা করলেন। ঠিক 18 জুলাই যখন প্রধানমন্ত্রী দামোদর মোদি বঙ্গ সফরে আসেন আর জয় মা কালী, জয় মা দুর্গা স্লোগান দেন,
भारत माता की, भारत माता की। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা। জয় মা কালী, জয় মা দুর্গা।
সেই স্লোগান শুনেই তৃণমূলের নেতা কর্মীর পেনে পেশাব হয়ে যায়। 18 জুলাই এসেছিলেন প্রধানমন্ত্রী মোদি। 21শে জুলাই শহীদ দিবস মঞ্চ থেকে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে বললেন, ওরে বাবা, আগে আসতেন জয় শ্রীরাম জয় জগন্নাথ বলতো, এবার বলছে জয় মা কালী জয় মা দুর্গা। তাহলে তো 21শে জুলাই মঞ্চ থেকে দিদি বলেন যে একটা দুর্গা অঙ্গন বানাতে হবে।
ममता जी दुर्गा पूजा करने नहीं देता है, सरस्वती पूजा करने नहीं देते हैं।
আর ইলেকশনের সময় হঠাৎ মা কালী আর দুর্গার কথা মনে পড়লো। আরে মা দুর্গা তো আমাদের জাতীয় সম্পদ, আমাদের দেশের সম্পদ, তাকে কি করে আপনারা ইনট্যাঞ্জেবল হেরিটেজ পেয়েছে? জেনে রাখুন, জগন্নাথ ধাম যেমন করে দিয়েছি, আগামী দিন ওই জগন্নাথ ধামের অনুকরণে একটা দুর্গা অঙ্গন আমি বাংলায় করে দেব। তার কারণ সারা বছর যাতে মানুষ চিনতে পারে, আসতে পারে, দেখতে পারে।
তার জন্য আরো কোটি কোটি টাকা খরচা আছে, কেন বিজেপির দিকে দুর্গা যেতে না ঢুকে যায়। এরপরে তৃতীয়বার আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বঙ্গ সফরে। এবার কিন্তু স্লোগানটা চেঞ্জ যদি করেন, যদি বলেন জয় হর গৌরী, তখন দিদি বলবেন সেটাও আমি করে দেব, তার জন্য হিন্দু ভোট আমি পাই। এই হচ্ছে দিদি। এবার কিন্তু আসতে দমদমে সভা করতে চলেছেন প্রধানমন্ত্রী দামোদর মোদি। সেখানে অনেক সরকারি প্রকল্প আছে, সেগুলো উদ্বোধন করবেন, মেট্রো আরো অনেক কিছু আছে সেগুলো উদ্বোধন করবেন। তারপরে রাজনৈতিক প্রচার, কেন সামনে আসছে 2026-এ বিধানসভা নির্বাচন, তার জন্য কিন্তু ভারতের জনতা পার্টির লক্ষ্য আছে বঙ্গের দিকে। দিল্লি কে বাড়ি হামারা হে, এবার বাংলার বাকি আছে, সেই বাংলাও কিন্তু পূরণ করবে ভারতের জনতা পার্টি। এই উদ্দেশ্য নিয়ে ঝাঁপিয়ে পড়েছে ভারতের জনতা পার্টি কর্মীবৃন্দরা। কি করে পশ্চিমবঙ্গকে পরিবর্তন করা যায়, পরিবর্তন করলেই কিন্তু উন্নতি হবে, অন্যায় অত্যাচার থেকে মুক্ত পাবে পশ্চিমবঙ্গ, বাংলার মা বোনেদের সম্মান রক্ষা হবে। একটাই বলা যায় যে পশ্চিমবঙ্গের ডবল ইঞ্জিন সরকার হবে, পশ্চিমবঙ্গের শিল্প স্থাপন হবে। পরিবর্তনটা একটু হোক না রে ভাই, আমার আপনার সবাইদের সুযোগ সুবিধা আছে, পরিবর্তন কোন রকম ভাবে হোক, তার জন্যই তো উদ্দেশ্য করে বারবার আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
বারবার কেন, এরপরে প্রত্যেক মাসে একবার করে আসবেন এই বঙ্গ সফরে প্রধানমন্ত্রী দামোদর মোদী। একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য, এই পশ্চিমবঙ্গকে পরিবর্তন করা চাই। প্রত্যেক মাসে মাসে, মাসে একবার দুবার এই বঙ্গ সফরে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী। কিন্তু একটাই লক্ষ্য যে পশ্চিমবঙ্গ পরিবর্তন করা চাই। যত ছিনিমিনি খেলুক, যত বাঙালি বাঙালি নিয়ে কথা তুলুক শাসক দল, কিন্তু এই বাংলাকে পরিবর্তন চাই। এটাই বঙ্গ বিজেপির উদ্দেশ্য, লক্ষ্য 2026-এর বিধানসভা ভোটে।